যে অকাজ যে সম্পত্তি পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য কি বলবেন মমতা ব্যানার্জি দিচালি তার মুখোশ আবার খুলে পড়ল মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াক নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও এখানে গুলোগুলি করবেন না তাহলে আমার থেকে বড় শত্রু হবে না কিছু কথা আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি বলেছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 সেন্ট্রাল गवर्नमेंट এটা নিয়ে এসেছে এটা আমার বাংলাদেশে लागू হতে দেব না ইমপ্লিমেন্ট দেব না বাংলার মানুষের ভেবেছিল ওই তো মমতা ব্যানার্জি এই মুখ আর মুখোশকে ধরতে পারেনি তারা কি ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জি আছে অসুবিধা হবে না আর এখন আমরা কি দেখছি সময় অল্প এই সময় মমতা ব্যানার্জি তোড়ি হড়ি করে মানে সাপ মরলো লাঠিও ভাঙলো না হলি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত ভোটারে তা আমার প্রশ্ন এখানে যে আমরা যখন রাস্তায় নেমেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে তখন আমাদের ভাঙড়ে তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জি পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে আমার নামে ভাঙড় ডিভিশনে পাঁচটি মামলা ওই দিনকে হয় সেদিনকে আমি ভাঙড় ডিভিশনই ছিলাম না আমি ক্যালকাটা পুলিশের আমি ধর্মতলার দিকে ছিলাম সরি শিয়াল্লার দিকে ছিলাম আমার নামে মামলা শুধু তাই নয় শামশেদগঞ্জ অর্থ এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াক কেন্দ্র করে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো তোমার আন্দোলনকে বন্ধ করতে বলেছিল তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের কিনে দ্বিচারিতা করতে পারে আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে তা করেনি আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক ওয়াকাফ আইনের বিরুদ্ধে সেটা করেনি আজকে পশ্চিমবাংলার মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমানার মুসলমানদের তাহলে আগামী দিন কিন্তু আরো দূর অবস্থা হয়ে আসবে সময় স্বল্প আর কখন হবে তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়াকে আমার প্রশ্ন এটাই তা আপনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় কাকা ফাইন লাগু হবে না এখন তাহলে এ উমিত পোটালের আপলোড মানি আপনি окаपाइन কে মেনে নিলেন স্বীকার করে লিয়ে এর জবাবটা আপনাকেই দিতে হবে কেন আপনি মুসলমান সহศาสাসীদের মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন কেন আপনি ভুল বিভান্তর মধ্যে মুসলমানদেরকে ফেলছেন আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে এই ধরনের চোর গোনচোর চোর এখন তো বান মানুষের চোক চুরি করে দিচ্ছে এরা এই চোরাদের কোন চুননীতি নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না ধীর্ঘ তারা যাতে দিতে করে সেই জন্য হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি তোমার আমি মেনে নিচ্ছি তুমি আমাকে ভাই বা করো অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি যতটুকু মাদ্রাসা মসজিদ ঈদগাহ ওরস্থান ওরস্থান খানকাহ মগবরা আছে আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে মমতা बनर्जी মামলা করে নেই অভিষেক बनर्जी মামলা করে নেই আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল ওই সম্পত্তিটা এখনো টিকে আছে তাই অনুরোধ করছি মমতা নারজির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদের পাশ বিপদে আপনার পাশে মমতা জি না সময় স্বল্প ঠিক জামলে সহায় করতে দেব না বলেছিল আন্দোলন করলো কলকাতাতে তারপরে দিন আবার হেড ট্যাক্স লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস আবার নব্বই হাজার অফিসার দিচ্ছে এসআইআর করার জন্য আবার বলছে এসআইআর দু বছরের কাজ দু মাসে পড়ছে প্রচুর চাপ হয়ে যাচ্ছে আপনি না অফিসার দিলে তো হতোই না আপনি অফিসার দিয়েছেন বলে তো এদের উপরে বিএল উপরে তো চাপ পড়ছে আপনার কথা ঠিক তো মমতা ব্যানার্জি বিচারিতা যত দিন যাচ্ছে প্রকাশ পাচ্ছে মুসলমান সমাজকে বলবো ওয়াকআ সংশোধনী আইন নিয়ে যে বিচারিতা আমাদের সাথে করেছে এটা আপনারা ভুলে গেলে হবে না কেন করবে না মমতা ব্যানার্জি দলের দল মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মিনিস্টার আছে সে অকাপ সম্পত্তি দখল করে রেখেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের এমপি অকাপ সম্পত্তি দখল করেছে মমতা ব্যানার্জির দলের এমএলএ অকাপ সম্পত্তি দখল করেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের কাউন্সিলার পঞ্চায়েতের মেম্বার নেতা কেতারা মমতা ব্যানার্জি দলের তৃণমূল কংগ্রেসের নেতারা অকাপ সম্পত্তি লুটে খাচ্ছে এই প্রমাণ অনেক আছে ওই জন্য সে কেন্দ্রের সাথে হাত মিলিয়ে বাকি কত বিভাগার চেষ্টা করছে হয়তো তাই আমাদেরকে আইনি লড়াই করতে হবে মাঠে ময়দানে থাকতে হবে ওয়াক সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে